খুবই ভালো লাগছে এবং আমি খুবই মানে ভগবানের কাছে চিরকৃতজ্ঞ যে আমি এইরকম এত মানে 465তম এই রাসমেলা আমি যে আসতে পেরেছি এবং আমি মানে নিশ্চয়ই আমি কোনো পুণ্য কিছু কাজ করেছি, নাহলে আজকে এই জায়গাতে আমি আজকে আসতে পারতাম না। আমার বাবা মার আশীর্বাদ, এলাকার সমস্ত মানুষের আশীর্বাদে আজকে এই ময়না এত বড়, এই ময়নাগড়ের এত বড়, এত পুরনো, এত ঐতিহ্য পূর্ণ রাসমেলাতে আজকে উপস্থিত হতে পেরেছি। এবং সেখানে সংগ্রামদা আছেন এবং সংগ্রামদা আমাকে বলেছিলেন আসার জন্য, আগেরবারও বলেছিলেন, এসেছিলাম, এবারেও এসেছি। খুবই ভালো লাগছে। ময়নার মানুষ, সকল মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল এবং প্রত্যেককে আহ্বান করব যে এই রাসমেলাতে আসুন আপনারা এবং এই রাসমেলাতে আনন্দ উপভোগ করুন। বিভিন্ন রকমের কালচারাল প্রোগ্রাম থাকবে এবং এই রাসমেলার কমিটি আজকে জানতে পারলাম যে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকে, কখনো বস্ত্র বিতরণ, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারা সমাজসেবীমূলক কাজ করে থাকে। আজকে জানতে পেরে সেটা খুশি লাগলো এবং দেখেও দেখলাম এবং জায়ান্ট স্ক্রিনেও সত্যি খুবই ভালো লাগলো। এবং আগামী দিনে আমার তরফ থেকে যতটা সম্ভব আমার সাহায্য অবশ্যই থাকবে এই রাসমেলার প্রতি। এবং তারপরে বাকিরা এখানে সভাপতি আছেন এবং উনি বলবেন। এবং সত্যি আমি চিরকৃতজ্ঞ এখানে এই ময়নাবাসীর জন্য যে এখানে আমি আজকে উপস্থিত হতে পেরেছি এবং অনেকটা সময় কাটালাম এলাকার মানুষের সাথে, অনেক রকম অনেক কিছু ইতিহাস জানতে পারলাম ময়নাগড় নিয়ে। এবং আগামী দিনে এই পরম্পরাটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সেটারই হাত বাড়িয়ে দেবো, এটাই আমি বাবা কৃষ্ণের কাছে এটাই প্রার্থনা করলাম।
এটা বিতর্কর কিছু না, সর্বোপরি বলি প্রশ্নটা খুবই বোকা বোকা। এটা একটা ধর্মীয় মঞ্চ বা ধর্মীয় অনুষ্ঠান, রাজনীতির কোনো প্রশ্ন নেই। এটা কিছু সিউডো পলিটিশিয়ান বা রাজনীতি যারা জীবিকা করে চালায় তাদের কাছে বিতর্কের ব্যাপার হতে পারবে, মুখরোচক খবর। কিন্তু সাধারণ ময়নাবাসীর কাছে এই মেলা একটা শান্তির মেলা, ঐক্যের মেলা। ধর্ম, জাত, রাজনীতির বেড়াকে দূরে সরিয়ে সব মানুষ এখানে মিলিত হয় এবং সারা বাংলা তথা ভারতবর্ষকে একটা শান্তির বার্তা পাঠায় এবং গোটা ময়নাকে সারা ভারতবর্ষ তথা বাংলার সঙ্গে একটা সাংস্কৃতিকভাবে একটা মেলবন্ধন তৈরি করে বা জুড়ে দেয়। এবং এই মেলা কমিটির ঐক্লান্তিক প্রচেষ্টা শুধু এই মেলা নয়, সারা বছর ধরে যে সামাজিক প্রোগ্রাম তারা করে থাকে, এটা একটা সুন্দর জিনিস। এটা নিয়ে যারা সমালোচনা করে তারা করবেই, কিন্তু ময়নার মানুষ, ময়নার মায়েরা তাদের ছেলে খাবে কি গড়তে দেয়, এই কয়েকটা বিতর্কিত লোককে সরিয়ে দিলেই ময়না, আমার ময়না, আপনার ময়না, স্বপ্নের ময়না এগিয়ে যাবে। আর যারা সমালোচনা করবে তারা পিছিয়ে পড়বে।
আসলে আমাদের এই ময়না রাসমেলা ও শ্যামসুন্দরজিউ রাসযাত্রা সম্পূর্ণ এর আদব কায়দা, ভাব বৈশিষ্ট্য, বিশেষত্ব সম্পূর্ণ আলাদা। কারণ এখানে বিগত উত্থান একাদশী থেকে শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ ময়না রাস মন্দিরে ৮ দিন যাবৎ আগমন করেন। কিন্তু গুরু নানকের জন্মদিন দেখে, মহাপূর্ণিমা গুরু নানকের জন্মদিন এমন এক অদ্ভুত অবর্ণনীয় দিন দেখে আমরা আমাদের ময়না রাসমেলার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করে থাকি। এই ময়না রাসমেলা চলবে আজ ৫ই নভেম্বর শুভ উদ্বোধন থেকে আগামী ১৯শে নভেম্বর পর্যন্ত মেলা চলবে। মেলার দোকানদার ভাইরা তাদের দোকানপাট গুটি সাজিয়ে নিয়ে বসে থাকবেন, শুধুমাত্র আপনাদের দেখা এবং কেনাকাটা বিনোদনেরকে লক্ষ্য করে। কিন্তু আমাদের যে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ময়না রাসমেলার মূল মঞ্চে হলো, যার কারণে এই মূল মঞ্চে এই অনুষ্ঠান চলতে থাকবে কিন্তু আগামী ১৩ই নভেম্বর পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত। ৯ দিন আমরা অনুষ্ঠান রেখেছি। আগামীকাল যাত্রা আছে, তারপর শম্পা গোস্বামী তিনি লীলা কীর্তন করতে আসবেন, সৌমি ঘোষ আসবেন তিনি ভক্তিমূলক গান নিয়ে, তারপর তুহিনা আসবেন সিরিয়াল আর্টিস্ট, তারপরে
ধন্যবাদ প্রভুকে। তো এখন আমরা ইন্দ্রিয় কীর্তন কেন্দ্রের তরফ থেকে কিছু কীর্তন পরিবেশিত করব। তা আমি অনুরোধ করছি সবাই আসুন এবং আনন্দ সহকারে, আপনারা বেশি সময় আমরা নেব না।
স্বাগতা আসবেন, তারপরে মিসকা আসবেন। এছাড়াও শরৎচন্দ্রের কাহিনী অবলম্বন মেজদিদি নাটক দেখতে পারবেন, গান, নাচ, নাটক ও গাজন যাত্রা ইত্যাদি সংমিশ্রণে একটা অদ্ভুত অনুষ্ঠান দেখতে পাবেন।
হরে কৃষ্ণ,
তাছাড়া আরেকটা কথা বলি, আমাদের ১২ই নভেম্বর সকাল ৯টার সময় আমাদের ময়নাগড় মাঝের মাঠে মূল মঞ্চে রক্তদান শিবিরের অনুষ্ঠান করা হয়েছে, রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
হরে কৃষ্ণ,
তাই রক্ত দান করার জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনম্র নিবেদন, আপনারা যথাসময়ে আগামী ১২ই নভেম্বর সকাল ৯টার সময় এখানে এসে রক্তদান করুন, একজন মুমূর্ষু রোগীকে মৃত্যুর হাত থেকে বাঁচান, এটা আমরা কামনা করি। এবং এইভাবে মেলা চলবে আগামী ১৩ই নভেম্বর ১৯শে নভেম্বর পর্যন্ত। আপনারা প্রতিদিনই আসবেন, আনন্দ বিনোদন করবেন। আপনাদের জন্য এতদিন পর্যন্ত মেলা রেখেছি আমরা। আমার নাম সৌমিত্র নায়ক, মেলা কমিটির কোষাধ্যক্ষ।
দেখুন, 465তম বছর এবছর রাসমেলা, যে মেলা 465 বছর ধরে তার নিজস্ব নিয়মে চলে এসছে, সে সম্বন্ধে মনে হয় আমার বেশি কিছু কথা না বলাই ভালো। আমি শুধু এইটুকুই বলবো যে সবাই যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং নিজেদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা যেন কোনোদিন খারাপ না হতে দেয়, তাহলেই দেখবেন সমস্ত কিছু ঠিকঠাক চলতে থাকবে।
হরে কৃষ্ণ।
আমার নাম স্বরূপানন্দ বাবুলেন্দ্র, আমি ময়না রাসমেলা কমিটির সম্পাদক।